raiganj বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর সাথে অশালীন আচরণের অভিযোগের ঘটনায় শুরু হলো উচ্চ পর্যায়ে তদন্ত। ইতিমধ্যে এই বিষয় নিয়ে দফায় দফায় বৈঠক হয়েছে। উপাচার্য দীপক রায় জানিয়েছেন, মোট 3টি অভিযোগ এসেছে যা ইতিমধ্যেই অ্যান্টি র্যাগিং কমিটিকে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের সাথেও কথা হয়েছে। নিরাপত্তা রক্ষীদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে, তারা যদি এক্ষেত্রে ব্যবস্থা নিতে না পারে তাহলে উল্টো পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন উপাচার্য। উপাচার্য আরো জানিয়েছেন, raiganj বিশ্ববিদ্যালয় মানেই প্রান্তিক বিশ্ববিদ্যালয়, এখানে গ্রামগঞ্জে পড়ুয়ার সংখ্যা বেশি, সেখানে ছাত্রছাত্রীদের সুরক্ষা দিতে না পারলে অনেক রকম সমস্যা তৈরি হবে। বিষয়টি ইতিমধ্যেই থানায় জানানো হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে অভিযুক্তদের চিহ্নিত করার প্রক্রিয়া চলছে। কয়েকজন ইতিমধ্যেই চিহ্নিত করা সম্ভব হয়েছে। সুরক্ষা ব্যবস্থা জোরদার করতে raiganj বিশ্ববিদ্যালয়ের মাঠকে প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হবে। প্রসঙ্গত, raiganj বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ঘিরে শোরগোল ছড়িয়ে পড়ে মঙ্গলবার। বহিরাগত এক যুবকের বিরুদ্ধে অভিযোগ আনেন জনৈক ছাত্রী। তার অভিযোগ, প্রায় 1.5-2 মাস ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই ধরনের কাজকর্ম চালাচ্ছেন বহিরাগতরা, যাকে ঘিরে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আর এই অভিযোগ সামনে আসতে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে দেখা দেয় বড় সড় প্রশ্ন চিহ্ন। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপাচার্য কি জানালেন শুনুন।
এই শ্যামলেশ, এদিকে আয়।
আর ইউনিভার্সিটি মানেই তার নিজস্ব নিয়ম কানুন রয়েছে, এবং যারা বহিরাগত এসছে এরকম কমপ্লেন আমার কাছে এই মুহূর্তে তিনখানা এসছে। সেই তিনখানা কমপ্লেন আমরা অ্যান্টি র্যাগিং কমিটি এবং সায়েন্স ওয়েলফেয়ার স্টুডেন্ট ওয়েলফেয়ার ডিনকে দিয়ে দিয়েছি, এবং সেগুলো ইনকোয়ারি কিন্তু চলছে, আজকেও চলছে, 12টায় শুরু হয়ে গেছে। ইনকোয়ারির মধ্য দিয়ে যা উঠে আসবে আমরা কড়া পদক্ষেপ নেব। এবং গতকাল সিকিউরিটি পার্সনদের সঙ্গে কথা বলেছি যে আপনারা যদি ব্যবস্থা নিতে না পারেন তাহলে কিন্তু আমরা উল্টো অ্যাকশন নেব, আমরা ব্যবস্থা নেব। কারণ বিশ্ববিদ্যালয় মানে পঠন পাঠন, বিশ্ববিদ্যালয় মানে আমার ছাত্রছাত্রী, সবাই আমার ছাত্রছাত্রী। এই raiganj বিশ্ববিদ্যালয় মানে একটি প্রান্তিক বিশ্ববিদ্যালয় যেখানে গ্রামের ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। তাদের যদি নিরাপত্তা আমরা সুরক্ষিত করতে না পারি তাহলে বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের সমস্যা তৈরি হবে।
সিকিউরিটি ইনসিকিউর ফিল করছে, সিকিউরিটি বলছে ভয় পাচ্ছি আমরা।
অলরেডি আমরা থানায় জানিয়ে দিয়েছি এবং আজকে পুলিশ পিকেটিং আছে। এবং কেউ যদি ইনসিকিউরিটি ফিল করেন বা হীনমন্যতায় ভোগেন, তাহলে আমাকে জানাতে হবে। আর যদি না জানান, আমি দুদিন দেখব, পরের দিন আমি ব্যবস্থা গ্রহণ করব। কারণ বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সেল রয়েছে, অ্যান্টি রেগিং সেল রয়েছে, স্টুডেন্ট ওয়েলফেয়ার ডিন রয়েছেন, এবং প্রতিটি পদক্ষেপ ছুঁয়ে আমাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বহিরাগত যে স্টুডেন্টের যে যুবকের বিরুদ্ধে আপনার শ্লীলতাহানির অভিযোগ, তাই কি পুলিশকে বলবেন অ্যারেস্ট করার জন্য?
অলরেডি পুলিশকে কেন বলবো, আগে আমাদের ছাত্রছাত্রীদের অবস্থানটা দেখবো। অলরেডি বিচার শুরু হয়ে গেছে, আমাদের ইনকোয়ারি শুরু হয়েছে 12টা থেকে।
না, তারা তো বহিরাগত স্যার।
এখন সেগুলোকে আইডেন্টিফাই করছি, সিসি ক্যামেরা দিয়ে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি, এবং আজকে 12টা থেকে সেই মিটিং চলছে, এখনও চলছে।
আজকে তো আছে বহিরাগত দিকে।
এবং বহিরাগত কেউ কোথাও এসছে কিনা সেগুলো কিছুটা আমরা আইডেন্টিফাই করেছি এবং সেগুলো স্টেপ নেওয়ার ব্যবস্থা করছি।
আজকে অ্যাট এ মোমেন্ট
আসলে raiganj ইউনিভার্সিটির যে মাঝখানে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তা নিয়ে দীর্ঘদিন মামলা মোকদ্দমা আপনারা সকলেই জানেন, সমস্যা আছে। আমরা নিরাপত্তার জন্য একটা জিনিস ভেবেছি যে আমরা মাঠটাকে প্রোটেক্টেড করে দেবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যাতে মাঠের মধ্যে অন্য কোনো ছাত্রছাত্রী না ঢুকতে পারে, বাইক নিয়ে না ঢুকতে পারে। আমরা ইমিডিয়েট এই পদক্ষেপ নিচ্ছি।
কিরকম স্যার, কিভাবে কি করবেন স্যার মাঠে?
মাঠটাকে একটা প্রোটেক্টেড এরিয়া হিসাবে অ্যানাউন্স করে দেবো, নোটিশ বোর্ডে দেবো, ফেন্সিং করব, এবং সেখানে বাইক নিয়ে অযথা বাইরের লোক ঢুকতে পারবে না।
টোটাল ফেন্সিং করে দেবেন, ফেন্সিং
আর
স্যার আপনি যে বললেন
স্যার শ্লীলতাহানি তো স্যার ক্রিমিনাল, মানে ফৌজদারি কেস এটা, তাহলে আপনি কি করবেন?
রাস্তাটা হচ্ছে, রাস্তাটা হ্যাঁ রাইট, তার জন্য আমাদের সেল রয়েছে, বিশ্ববিদ্যালয়ের সেল রয়েছে, এবং ম্যাডামরা দায়িত্বে রয়েছেন, স্টুডেন্ট টিচাররা দায়িত্বে রয়েছেন।
হ্যাঁ।
সেই সেলের সঙ্গে অলরেডি কথা বলেছি এবং তারা একটা সিদ্ধান্ত আমাকে জানাবেন, তারপরে আমরা পদক্ষেপ।
পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেসের দলীয়ভাবে এসআইআর প্রক্রিয়া দেখভালের দায়িত্বে রয়েছেন মন্ত্রী বেচারাম মান্না। আজ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ময়নায় তৃণমূল নেতৃত্বদের সঙ্গে বৈঠক করলেন। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত কুমার রায়, চেয়ারম্যান অসিত ব্যানার্জি, ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মৃণালকান্তি সামন্ত, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না ব্লকের তৃণমূলের যুব সভাপতি নির্মল বেরা, আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ আদক, ব্লকের মহিলা নেত্রী সরস্বতী বাইচার সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ববৃন্দ। মন্ত্রী বেচারাম মান্না বলেন, এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা রাজ্যে তৃণমূল কংগ্রেস ভোট রক্ষার লড়াইয়ে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। সেই কর্মসূচি রূপায়ণে দলের প্রত্যেক সদস্যকে ময়না নামতে হবে। বুধবার ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় নেতৃত্বের সাথে বৈঠক করা হলো। তিনি এদিন এসআইআর নিয়ে বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তোলেন। কি বলেছেন তিনি শুনুন।
দেখুন, আমাদের কাজ হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সভানেত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে ঘোষিত কর্মসূচি যে ভোট রক্ষা, এই ভোট রক্ষার লড়াইয়ে আমাদের সর্বস্তরের কর্মীদের মাঠে নামানোই হচ্ছে কাজ। এবং সেই কাজ করতে পূর্ব মেদিনীপুরে দল আমাদের দায়িত্ব দিয়েছে। আমরা আজকে প্রথম ময়না ভিজিট করলাম। অনেকগুলো সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো মিটিয়ে যাতে এসআইআরের কাজে 100% সফল করা যায় নির্দিষ্ট টাইমের আগে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্যমাত্রা। আমরা এ ব্যাপারে আমাদের দলের সভাপতি রয়েছেন সুজিতবাবু, চেয়ারম্যান রয়েছেন অসিতবাবু, এখানকার আমাদের দলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনপ্রতিনিধি, কর্মকর্তারা সকলেই ছিলেন। দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের এবং আমি আশা রাখব যে আমরা দুটো নির্দিষ্ট টাইমের আগেই এই কাজ সমাপ্তি করতে পারব। তবে বিজেপি যে চক্রান্ত করে এসআইআরের মাধ্যম দিয়ে তারা নাম কেটে বাদ দেওয়ার চেষ্টা করছে, সেটা তারা সফল হবে না। আবার কোথাও কোথাও এনআইএর নোটিশ পাঠিয়ে কর্মীদের নাম দেওয়ার ক্ষেত্রে একটা ভয়, ভীতি, আশঙ্কার পরিবেশ তৈরি করছে, সেটাও কিছু কাজ হবে না। তার কারণ আমরা এর আগেও বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করেছি, লড়াই করে অনেক মিথ্যা মামলা, জেল খেটেছি, তবুও আমরা সিপিএমকে অন্তত পশ্চিমবঙ্গ থেকে কোমর ভেঙে দিতে পেরেছি। আমরা এবারও ঐক্যবদ্ধ আমাদের দল, আমরা এই জেলা থেকে শুধু নয়, রাজ্য থেকে বিজেপির কোমরকে আমরা ভেঙে দেবো।
টোটো চালকদের বিক্ষোভে উত্তাল মাটিগাড়া বিডিও অফিস চত্বর। যানজট এড়াতে যাত্রী সুরক্ষার ক্ষেত্রে রাজ্য জুড়ে চলছে টোটোর রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তবে সেই প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন মূল্য কমানো সহ 4 দফা দাবি নিয়ে মাটিগাড়া বিডিও অফিসে বিক্ষোভ দেখালো ভারতীয় মজদুর সংঘের টোটো চালকেরা। বুধবার মাটিগাড়া 1 নম্বর অঞ্চলের বিপুল সংখ্যক টোটো চালক টোটো নিয়ে বিডিও অফিসে হাজির হন। তাদের দাবি 1645 টাকা রেজিস্ট্রেশন মূল্য কমিয়ে সর্বোচ্চ 500 টাকা করতে হবে। এছাড়া সমস্ত টোটো চালকদের আয়ুষ্মান ভারত প্রকল্পে আনতে হবে। এদিন মোট 4 দফা দাবি নিয়ে বিডিওকে একটি স্মারকলিপি তুলে দেন সংগঠনের সদস্যরা। সংগঠনের দার্জিলিং জেলা সম্পাদক মিহির বরণ হালদার বলেন, সরকারের নিয়ম অনুযায়ী 3 কিলোমিটার পর্যন্ত টোটোর রুট বলা হয়েছে। সেই রুট বৃদ্ধি করার দাবিও আজ তুলে ধরা হয়েছে স্মারকলিপিতে।
আমরা মূলত যে দাবি নিয়ে এসেছি সেটা হচ্ছে বর্তমানে টোটো রেজিস্ট্রেশন চলছে এবং 30 তারিখ পর্যন্ত একটা গাইডলাইন স্টেট গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছে। তো এখানে আমরা যেটা দেখলাম যে তাতে রেজিস্ট্রেশন বাবদ প্রচুর টাকা খরচা হচ্ছে, তো সেটা যাতে সীমিত অর্থের মধ্যে রেজিস্ট্রেশন করা যায় সেই বিষয়টা আমরা প্রাধান্য দিচ্ছি।
আচ্ছা, আজকে আপনারা বিডিও অফিসে এসেছেন, কি কি দাবি নিয়ে মূলত আসছেন আর কি?
মূলত আমাদের 4 দফা দাবি আছে। একটা, টোটো সংক্রান্ত যে রেজিস্ট্রেশন, তার যে চার্জ সেটা আপার লিমিট মানে ম্যাক্সিমাম 500 টাকার মধ্যে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা টোটো চালনার সঙ্গে জড়িত আছেন সেই সমস্ত বন্ধুদের আয়ুষ্মান ভারত প্রকল্পের মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে সোশ্যাল সিকিউরিটি তার ব্যবস্থা করতে হবে। এবং যে আমরা শুনেছি যে রুটের ব্যাপারটা ওনারা 3 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, সেই রুটটা যাতে বর্ধিত করা হয় সেই ব্যাপারেই আমরা বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম মিহির বরণ হালদার।
এবারে চোখ রাখছি খেলার খবরে। জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরো আগ্রহী করে তুলতে 7ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে raiganj আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট 24টি টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। বুধবার 16তম দিনে খেলায় মুখোমুখি হয় ফার্স্ট ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বির আইডিয়ালস ক্রিকেট ক্লাব এবং বীরনগর উন্নয়ন সমিতি। আইডিয়ালস ক্রিকেট ক্লাব টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে 40 ওভারে 6 উইকেট হারিয়ে 240 রান সংগ্রহ করে। দলের পক্ষে আব্দুল রাজ্জাক 63 বলে 59 রান করেন। মুজাফফর আহমেদ 67 বলে 43 রান করেন। হর্ষিত সরকার 17 বলে 18 রান করে অপরাজিত থাকেন। বীরনগর উন্নয়ন সমিতির বোলার পুলক সরকার 8 ওভার বল করে 18 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। জেভি জানেন্দ্র আনন্দ 8 ওভার বল করে 42 রান দিয়ে 1 উইকেট তুলে নেন। অন্যদিকে বীরনগর উন্নয়ন সমিতি ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল 241 রানের। তারা শেষ পর্যন্ত 39.4 ওভারে 10 উইকেট হারিয়ে 181 রান সংগ্রহ করে। দলের পক্ষে রঙ্গন ঘোষ রায় 55 বলে 32 রান করেন। বিশ্বরূপ রক্ষিত 26 বলে 29 রান করেন। আইডিয়ালস ক্রিকেট ক্লাবের বোলার হর্ষিত সরকার 4.4 ওভার বল করে 16 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। অভিষেক পাল 8 ওভার বল করে 39 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় 59 রানে জয়লাভ করে Ideals cricket club. Man of the match নির্বাচিত হন হর্ষিত সরকার।